সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত, যখন একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে তখনই সেটা ফিল করতে পারে। তো কেন এই কথা বলছি সেটা নিয়ে থাকছে আজকে ছোট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আমাদের বাসার নিচে আমার ছোট বেবিটাকে নিয়ে ওয়েট করছি, কারণ তোমাদের ভাইয়া ডিউটি শেষ করে আসবে, এসে আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবে। কেন ডক্টরের কাছে যাচ্ছি সেটা কি তোমরা জানো? বেশ কিছুদিন আগে আমার শরীরে হিমোগ্লোবিনের পরিমাণটা এতটাই কমে গিয়েছিল যে আমাকে তিন ব্যাগ ব্লাড দিতে হয়েছিল এবং পাঁচটা আয়রনের ইনজেকশনও করতে হয়েছিল। তো আল্লাহ তাআলা হঠাৎ করেই কেন আমাকে এতটা অসুস্থ করেছিল আমি ঠিক জানি না, হয়তো এর পেছনে মঙ্গল কিছু রয়েছে। তো যখন জানতে পারলাম আমার শরীরে ব্লাড নেই, সে সময় আমার অনেকটা অস্বস্তি লাগছিল শরীরে। তো হঠাৎ করে আবারও শরীরে সেরকম লক্ষণ দেখা দিয়েছে, তাই ভাবলাম হিমোগ্লোবিনটা চেক করে আসি। অলরেডি আমরা কিন্তু পপুলারে পৌঁছে গেছি। তো পপুলারে বেসিক্যালি এর আগে ডক্টর দেখানো হয়েছিল। আজকে আমি ডক্টর দেখাবো না, শুধুমাত্র হিমোগ্লোবিনটা চেক করব। তো অলরেডি হিমোগ্লোবিন চেক করার জন্য আমি কাউন্টারের দিকে যাচ্ছি। তো কাউন্টারে গিয়ে ব্লাড টেস্ট করে আমি আবার বাসার দিকে রওনা হয়ে যাব। তো অলরেডি কিন্তু আমি ব্লাড টেস্ট করেও ফেলেছি। তো ব্লাড টেস্ট করার পরে আমি পপুলারে কিছুটা সময় দাঁড়িয়েছিলাম। তো জানি না আমার শরীরে এরকম ব্লাড কেন কমে যায় হঠাৎ করে। তো তোমরা আমাদের আমার জন্য দোয়া করো যেন এই সমস্যার সম্মুখীন না হয়, কারণ ব্লাড না থাকা যে কত বড় কষ্টের। শুধুমাত্র যাদের শরীরে ব্লাডটা থাকে না, যাদের মাসে মাসে ব্লাড দিতে হয়, তারা এটা উপলব্ধি করতে পারে। যাই হোক, এমন সমস্যার সম্মুখীন আল্লাহ তাআলা কাউকে না করুক, এটাই সবসময় কামনা করি। তা আমার শরীরে যখন ব্লাড ছিল না তখন আমাকে আমাদের শোরুমের কয়েকটা ভাইয়ারা আমাকে ব্লাড দিয়েছিল, তিনটা ভাইয়া, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। হসপিটালের কাজ শেষ করে এখন অলরেডি হসপিটাল থেকে বের হচ্ছি। তো এখন আমার একটু ক্ষুধাও পেয়েছে, তোমাদের ভাইয়াও বলছিল যে ক্ষুধা পেয়েছে, তাই আমরা একটা হসপিটাল হসপিটালের পাশে একটা হোটেল আছে, ওখানে গিয়ে বসলাম এবং একটু ভাজা পোড়া আইটেম কিছু খাবো জন্য, কারণ আমার বাইরের ভাজা পোড়া আইটেম খুব একটা পছন্দ করি না। তো ভাবলাম আজকে অনেকদিন পরে একটা মোগলাই খাওয়া যাক, তাই একটা মোগলাই আমি তোমার ভাইয়া অর্ডার দিয়েছি। তো এই তো মোগলাইটা ওখানে খাচ্ছিলাম, যদিও মোগলাইটা খেতে একদমই ভালো ছিল না, কারণ তোমরা সকলেই জানো হসপিটালের পাশে যে হোটেলগুলো থাকে সেগুলো মানুষ শুধু ক্ষুধার জ্বালাই খেয়ে থাকে, এগুলোতে খাবারগুলো খুব একটা মজা হয় না। তো অনেকদিন পরে যদিও খাচ্ছিলাম, তারপরেও আমার একদমই ভালো লাগছিল না। তো ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আর কি আমরা আবার রওনা দিয়ে দিলাম বাসার দিকে। তো এভাবেই আর কি আজকের দিনটা চলে গেল। তবে আমি হসপিটাল থেকে ওখান থেকে রিকশায় উঠে চলে এসেছিলাম তোমাদের ভাইয়া যে শোরুমগুলোর আন্ডারে জব করে আর কি, আমাদের ভীষণ এম্পোরিয়াম শোরুম, সেই শোরুমে এক পাক গিয়েছিলাম। তো সেখানে গিয়েও একটু সময় ওয়েট করেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে পরে আবার শেয়ার করব। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।